এখন আমার এই ভিডিওটা যে দিদিরা দেখছো, তোমাদের বরকে বলবে তো এই মাছটা নিয়ে আসলে যেন কেটে নিয়ে আসে, একদম ঝাল ছুল ছুলে যেন কেটে টুকরো টুকরো করে নিয়ে আসে। আমি তো মাছের ব্যাগ ধরে ভাবছিলাম যে কেটে হয়তো নিয়ে আসে, আর যেদিন করে না কেটে নিয়ে আসে সেদিন করেই আমার মাথা গরম হয়ে যায়। কিন্তু কিছু করার নেই, নিজে ভালো মন্দ খেয়ে খেয়ে এমন অভ্যাস হয়েছে। নিরামিষ তো মানে খাই না খাই কথা না, কালকে শনিবার ছিল তো নিরামিষ রান্না করেছি, একদমই আমার ভালো লাগে নাই। তো আজকে রবিবার, আজকে নিয়ে আসছে মাছ, কিছু তো বলা যাবে না, আমারই খেতে হবে ভালো করে। তাই দেখো মাছের মুখটা দিয়েই গায়ের আঁশগুলো পরিষ্কার করছি। তোমরাও যদি কখনো দাদা এরকম মাছ যদি কেটে না নিয়ে আসে তাহলে তোমরাও কিন্তু এইভাবে মাছটা কেটে পরিষ্কার করে নেবে। তা দেখো এই মাছের ঝোলটা হলে কিন্তু আমার খাওয়া তো ভীষণ ভালো হয়, মানে পেট ভরে যায়, গলা ভর্তি হয়ে যায়, তবু মনে হয় আর একটু ঝোল চাটি, আর এক টুকরা মাছ খাই, আর এক টুকরা আলু খাই, আমার ভীষণ পছন্দ। তাই দেখো বসে গেছি মাছ নিয়ে। এবারে গ্যাসটাকে ধরিয়ে দিয়ে কড়াই বসিয়ে ভালো করে গরম করে নিলাম। তারপর পুরো তেলটাকে গরম করলাম। এখন নুন হলুদ দিয়ে মেখে রাখা মাছগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। মাছগুলো ভাজা হতে হতে ততক্ষণে আমি মাছের মশলাটা করব। তার জন্য আমার লাগবে শুকনো লঙ্কা আর জিরার গুঁড়া, আর একটু নেব আদা। আমি তো গুঁড়া মশলা বলতে ওই শুকনো লঙ্কার গুঁড়াটাই খাই, কিন্তু এখন চেষ্টা করি যে শুকনো লঙ্কার গুঁড়াটাও যেন ঘরে করতে পারি। তাই দেখো ঘরে করে রাখা জিরার গুঁড়া, লঙ্কার গুঁড়া আর আদা এখন পেস্ট করে নেব। তাই এদিকে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন এই তেলে আমি আলুগুলোকে ভালো করে ভেজে নেব যাতে টোয়েন্টি পারসেন্ট সিদ্ধ হয়ে যায়। আলু ভাজা তো হয়ে গেছে, এখন বেগুনগুলোকে ভালো করে ভেজে নেব। তা এই যে সবুজ বেগুনগুলো দেখছো, এগুলো কিন্তু আমার গাছের বেগুন, আর যেগুলো এখন দিচ্ছি এগুলো আমার কেনা বেগুন। তো এগুলো অনেকক্ষণে হলুদ আর নুন মেখে রেখেছি, এখন এগুলোকে লাল করে ভেজে নেব।
এমনভাবে ভাজবে যাতে ভাজাতে যেন পুরো সিদ্ধ না হয়, যাতে যখন আমরা ঝোলে জাল দেব তখন যেন মশলা ঢুকে বেগুনে আর আলুতে স্বাদ আসে। তো আমি এমন করেই ভেজে তুলে নিলাম। এখন আরও একটু কড়াইতে তেল দিয়ে দিয়ে দেবো কালো জিরা, দুটো শুকনো লঙ্কা, তারপর দেব টমেটো। আর অবশ্যই কিন্তু টমেটোর বীজ ফেলে দেব, না হলে বীজগুলো আস্তে আস্তে থাকে, সেটা আবার মুখে পড়লে ভালো লাগে না। আর এখন বাটা মশলাটা দিয়ে দেবো, বাটা তো না, ওই পেস্ট করা মশলা দিয়ে হালকা জল দিয়ে নুন হলুদ দিয়ে আরও একটু কষিয়ে নেব। এখন এই কষানো অবস্থাতেই ভাজা আলুগুলো দেব, দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আর একটু জল দেব, দিয়ে তাতে আস্তে আস্তে বেগুনগুলোকে ছাড়বো। আলু বেগুন কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিচ্ছি গরম জল। গরম জল যে কোনো রান্নার স্বাদ বাড়ায়, তাই আমি সবসময় চেষ্টা করি গরম জল দেওয়ার। তো গরম জল দিয়ে এখন হাই হিট ফ্লেমে আমি ভালো করে ঝোলটাকে জাল করে মাছের টুকরোগুলো ঢেলে দেব। আর রান্না করতে করতে অল্প একটু ঝোল টেস্ট করব, যাতে নিজের রান্না নিজে খেয়ে রান্না করে যাতে বোঝা যায় ঝাল নুন ব্যালেন্সটা পুরোপুরি ঠিক আছে কি না। তো অসাধারণ হয়েছে বন্ধুরা, এভাবে তোমরাও একবার ট্রাই করো এই মাছের ঝোল। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর কি মাছ সেটা কিন্তু আমি এখনও বলিনি, তোমরা কমেন্টে জানাবে। তো আমার রান্না পুরো কমপ্লিট, এখন এটাকে পরিবেশন করার পালা।